বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রফেসর ইউনূস ও আপনার অন্তর্বর্তীকালীন সদস্যবৃন্দ এবং উপদেষ্টারা। আপনারা ভালো করে জানেন, আজ আপনারা যে 36 জুলাইয়ের বিপ্লবের পরে এই যে সরকারে বসেছেন এবং এই সরকারে বসিয়েছে বিপ্লবী ছাত্র জনতা। এই বিপ্লবের মহানায়ক ছিলেন শহীদ আবু সাঈদ এবং তার সাথে আরও 1400 শহীদ ছাত্র জনতা। বর্তমানে যে সমস্ত ছাত্র জনতা গাজী হিসাবে বেঁচে আছেন, তাদেরও আপনাদের প্রতি শ্রদ্ধা এবং এই অংশীদারিত্বে তাদেরও ভাগ আছে। কিন্তু এই অংশীদারিত্বের মধ্যে আরও একটা বিরাট ভাগ আছে, যেটা আপনারা হয়তো ঠিকভাবে দেখেন না। সেই অংশীদারিত্ব, সেই কয়েনের অন্য পিঠ অনেকে দেখে না, কারণ কয়েনের সামনের পিঠ সবাই দেখে। এবং ওনাদের যদি সহযোগিতা না থাকতো, এই আন্দোলন এইখানে পৌঁছত কিনা আদৌ সন্দেহ আছে। আপনারা জানেন, সেই সমস্ত মহানায়কদের মধ্যে বেশ কয়েকজনের নাম উল্লেখ করব। যায়যায়দিনের শফিকুর রহমান, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান, সোশ্যাল মিডিয়ার 3 মিলিয়ন বেশি গ্রাহক যাকে আকৃষ্ট করেছে ডক্টর পিনাকী ভট্টচার্য এবং আরেক সোশ্যাল মিডিয়ার মহানায়ক ইলিয়াস হোসেন। তারপর আরেকজন আছে ডক্টর পিনাকী ভট্ট, সরি, ডক্টর কনক সরোয়ার। এবং ইনাদের মধ্যে আরও অনেকেই আছে যারা দেশের জন্য জীবন মরণ পণ করে কাজ করেছে। আপনারা ভালো করে জানেন ওনাদের ত্যাগ। ওনারা দেশ থেকে পালিয়েছেন, দেশে অত্যাচারিত হয়েছেন, তারপরে সরকারের কাছে ওনারা মাথা নত করেননি। তাই আমি আপনাদের কাছে, ডক্টর আসিফ নজরুল, আপনি আইন বিভাগে আছেন, আমি উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর সাহেবকেও বলছি, আমি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমানের দৃষ্টি আকর্ষণ করছি এবং ডক্টর ইউনূস, আপনি তো এনাদের প্রধান, আপনারা এনাদের সমস্ত কেস আপনারা কি করবেন আপনারা ভালো করে জানেন। এনাদের বিরুদ্ধে যেসব কেস, যেসব মামলা দেশে হয়েছে, আপনারা ভালো করে জানেন এগুলো সবগুলো সাজানো মামলা। এইগুলো সবগুলো এনাদের প্রতি অত্যাচার করে হয়েছে। তাই এই মামলাগুলো দয়া করে উঠিয়ে ফেলেন। এই মামলাগুলো আপনারা ডিসমিস করে দেন, সমস্ত মামলা। আপনারা জানেন এনারা ভালো লোক। এই সমস্ত ওনাদের বিরুদ্ধে যেসব মামলা হাসিনা সরকার দিয়েছে তা সম্পূর্ণ অবৈধ এবং ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না যদি আপনারা এই সমস্ত মামলা উঠিয়ে না ফেলেন। বাংলাদেশের মানুষ এখন আগের থেকে অনেক শিক্ষিত, তারা অনেক সতেজ, সোশ্যাল মিডিয়া অনেক দেখেন, তারা আগের মতো এক খবরের উপর সমস্ত কিছু বিশ্বাস করেন না, তারা এখন যাচাই করে দেখে। তাই আপনারা ভুলে যাবেন না, মনে করবেন না যে আন্দোলন শেষ হয়ে গেছে, ইনকেলাব শেষ হয় নাই। ইনকেলাব বাংলাদেশে চলতে থাকবে যতদিন পর্যন্ত সম্পূর্ণ বাংলাদেশ স্বৈরাচার মুক্ত না হবে। তাই আশা করি আপনারা ইতিহাসের সুষ্ঠু বিচার করে ইতিহাসের রাইট পেজে আপনারা থাকবেন। এই বলে আমি অন্তর্বর্তী সরকারের সমস্ত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ওনাদের কাছে আমি আবদার করছি এবং বিনীত নিবেদন করছি যেন আপনারা right page of the history থাকেন। এই বলে শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।